মানুষ খুব অসহায় আছে ভাইয়া, দেখা যায় মুখে মুখে ভালো, মাগার ভিতরে অনেক কষ্ট ভাইয়া। যেমন দেশের হালচাল ভালো থাকা সম্ভব না, আমি দিন আনি দিন খাই, যেভাবে রাজনীতি চলছে এভাবে রাজনীতি চলে না ভাইয়া। তারা দিন আনে দিন খায়, যেভাবে সেমজি চালায় তারা কষ্ট মষ্ট করে, তারপর এই সার্জেন মার্জেনের যেসব অবস্থা করে সেটি ভালো না ভাইয়া। পাঁচ আগস্টের পর একটু যা ঠান্ডা ছিল, এখন বর্তমান ঠান্ডা নাই, এখন আবার আগের মতন হয়ে যাচ্ছে। চাঁদাবাজি, লুটপাট এই সবই হচ্ছে। পাঁচই আগস্টের আগে যেমন হাসিনার দেশটা লুটে খাইছে, এখন আবার ওই যে বিএনপি দেশটা লুটে খাইতেছে। এই দেশটা আমরা এইভাবেই চলবো। খালেদা যত বছর জেল খাটছে, এমন হাসিনা জেল খাটবে, সমস্যা নাই, এটাই রাজনীতি। আবার খালেদা যেমন যাইবো গা, আবার অন্য এক রাজনীতি আইবো। আওয়ামী লীগের ভিতরে এত চাপ যারা কই গেল গা, দেশ ছেড়ে পলাই গেছে গা? না না, সব বিএনপির ভিতরে আবার ঢুকে গেছে গা। আপনি যাচাই করেন, আওয়ামী লীগের যে চাপ যারা আছে সব বিএনপির ভিতরে। আপনি আমার ছায়া দিবেন, আপনি আমি ছায়া দেবো, এটাই তো দেশ বাংলাদেশ, এটাই চলছে ভাইয়া। বর্তমানে যেভাবে আওয়ামী লীগের লোক কিনে আছে, ওরা কই পলাই গেছে সব, দেশ ছেড়ে ইন্ডিয়া গেছে গা? না, অন সবই বাংলাদেশ আছে, তারা বিএনপির ভিতরে ঢুকিয়া বিএনপি বিএনপি করতেছে, এইটাই দেশ।
যারা চাঁদাবাজ তাদের বিরুদ্ধে কি আইন পাশ হওয়া প্রয়োজন?
বর্তমানে চাঁদাবাজি যারা করবো, নগদে ধরে নগদে বিচার, কোনো জেলখানা কোনো কোনো থানা পুলিশ করতে পারবে না। দর্শক নগদে বিচার নগদে।